আজ দুনিয়াতে আলেমের অভাব নাই, মুফতির অভাব নাই, মুহাদ্দিসের অভাব নাই, পীর সাহেবের অভাব নাই, অভাব হচ্ছে একদল মুমিনের। আমি চাই আপনারা মুমিন হন। আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাদের উপরে খুশি হন, রাজি হন, আপনারা হবেন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু। যদি আপনারা মুমিন হতে পারেন, আল্লাহ বলেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা বিজয়ী হবে যদি তোমরা মুমিন হও। সম্মানিত ভাই ও বোনেরা, মুমিন হওয়ার জন্য হিজবুত তাওহীদ, আমাদের কোনো আমির যদি কোনো মুজাহিদের কথাবার্তায়, আচার আচরণের যদি আপনি কষ্ট পান, আপনার মনের ভিতরে প্রশ্ন সৃষ্টি হয়, আপনি আমাদেরকে প্রশ্ন করবেন। মনে রাখবেন, আমাদের মানুষ হিসেবে আমাদের পাপ থাকতে পারে, ভুল থাকতে পারে, কিন্তু হিজবুত তাওহীদ হক, সত্য, হিজবুত তাওহীদ পবিত্র। হিজবুত তাওহীদ দিয়ে আল্লাহর এই সত্য দিন সারা পৃথিবীতে আল্লাহ প্রতিষ্ঠিত করবেন, করবেন ইনশাআল্লাহ। আজকে আপনি হিজবুত তাওহীদের সদস্য হলেন, আপনার কর্তব্য হলো আল্লাহর দিন মানব জমিনে প্রতিষ্ঠা করা। এই কোরআন ঘরে ঘরে মুখস্থ করা হচ্ছে, তাফসীর করা হচ্ছে, কিন্তু কোরআনের বিধান দিয়ে সমাজ পরিচালিত করার মতো মোমেন নাই। আজকে আপনারা শপথ নিলেন আল্লাহর দিনকে জমিনে প্রতিষ্ঠা করবেন। দুটো জিনিস আল্লাহ চান আপনাদের কাছে, আপনাদের জান এবং আপনাদের মাল। এই জান এবং মাল যদি দিতে পারেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইয়াদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবা ফি জান্নাতিন আদনি যালিকাল ফাউজুল আযীম আও উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। এখানে আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন, জান মাল দিয়ে যদি আল্লাহর রাস্তায় জিহাদ করেন, সংগ্রাম করেন, গুনাহ মাফ করে দেওয়া হবে, জান্নাতে দাখিল করা হবে এবং সারা পৃথিবীতে আল্লাহ আপনাকে বিজয় দান করবেন। জান মাল দিয়ে জিহাদ না করলে এত লক্ষ সওয়াব, এত লক্ষ সওয়াব, ওইটা 10 বার পড়লে জান্নাতে একটা বাগান হয়ে যাবে, এই ধরনের সওয়াবের তালে আমি নাই।
রাসূলুল্লাহর সাহাবীরা রক্ত দিয়েছেন, যুদ্ধ করেছেন, লড়াই করেছেন, আর আপনি সকালে সুবহানাল্লাহ 10 বার, দুপুরে সুবহান আলহামদুলিল্লাহ 20 বার, সন্ধ্যায় লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, বাস আপনার জান্নাতে বাগান হয়ে গেছে। তাহলে সাহাবীরা এগুলো করলেন কেন? আপনারা কি সত্যিকার অর্থে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য প্রস্তুত? আরে ভাই, মানুষের তৈরি বিধান তো এ পর্যন্ত কম না মানলাম তো নাকি? নির্বাচনের মাঠে তো কম যান নাই, ভোট কেন্দ্র তো কম যান নাই, কম গেছেন নাকি? সিল মারো ভাই, সিল কম মারেন নাই এ পর্যন্ত, লাভ নাই, শেষ। ওই পশ্চিমাদের তৈরি জীবন বিধান মানছেন, লাভ নাই। আসেন, এখানে ফিরে আসতে হবে। যদি বাঁচতে চান, আল্লাহর দিন প্রতিষ্ঠা ছাড়া কোনো পথ নাই। আর আল্লাহর দিন প্রতিষ্ঠার কোনো কর্মসূচি কোনো মাদ্রাসায় নাই, কোথাও নাই, কোনো ধর্মীয় দলের কাছেই নাই। আল্লাহর দিন প্রতিষ্ঠার কর্মসূচি আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন হিজবুত তাওহীদকে। এইবার আপনি বিশ্বাস করবেন কি করবেন না, আপ টু you. আমার বলা দরকার, আমি বলেছি। আমি আল্লাহ তাআলার কাছে শুকর আদায় করি, আল্লাহ আমাকে বলা তৌফিক দান করেছেন, এবং আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা কষ্ট করে আমার মতো গুনাহগারের কথা শুনেছেন। আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাবো, আমার বাড়ি নোয়াখালী সোনাইমুড়িতে, সেখানে আমরা আমাদের মসজিদ হয়েছে, শহীদ জামে মসজিদ। আমি গেলে অন্তত 1,500-2 হাজার লোকের জমায়েত হয়, আশেপাশে জেলা থেকে হাজার হাজার মানুষ আসে। আপনারাও আসেন, সেখানে মানুষ দেখেন। এই গত কিছুদিন আগে ইন্ডিয়া থেকেও কিছু ভাই এসেছেন, বিভিন্ন রাষ্ট্র থেকে এখন আসা শুরু হয়েছে। ইনশাআল্লাহ অতি অচিরেই বাংলাদেশের সারা দুনিয়ার প্রত্যেকটা শহরে, নগরে, বন্দরে আল্লাহর সত্য দিনের বক্তব্য চলবে ইনশাআল্লাহ। আগামী দিনের বিশ্ব ইসলামের বিশ্ব, আগামী দিনের বিশ্ব কোরআনের বিশ্ব, আগামী দিনের বিশ্ব সত্যের বিশ্ব ইনশাআল্লাহ।